ফকির পরিবারের সন্তান মধু সাহা পেশায় ফেরিওয়ালা। সকাল হলেই বাড়ি থেকে বের হয়ে যায়। গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় মশারি, চাদর, মাদুর বিক্রি করে। ছোটবেলা থেকেই গানের প্রতি ছিল দুর্বার নেশা, গলাতে ছিল সুরেলা সুর, কিন্তু ছিল না পরিবারের অর্থ, তাই শেখা হয়নি গান। কিন্তু নেশা সে তো আর যাবার নয়। কাজের ফাঁকে অবসর সময়ে বাড়িতে বসে আপন মনে গেয়ে যায় গান। পুরনো দিনের গানে অবিকল সুর লয় তালে এমন মনোমুগ্ধকর গান আর সচরাচর শোনাই যায় না। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের বেলবান্দি গ্রামের মধু সাহার অভাব নৃত্যসঙ্গী। ফেরি করে যেটুকু রোজগার হয় তা দিয়ে কোনো মতে চলে যায় সংসার। অনটনের মাঝে সমস্ত দুশ্চিন্তাকে দূরে সরিয়ে
হে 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 আহা হুম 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 আহা আহা হা হা হে হে হুম হুম। আজ হৃদয়ে ভালোবেসে বেসে বেসে লিখে দিলে নাম তুমি এসে এসে এসে। আজ হৃদয়ে ভালোবেসে লিখে দিলে নাম তুমি এসে, যেন সাগরে নদী মেশে ভরে দিলে মন তুমি এসে। শেষ না হয়ে আবে মন সেই তো চাই, নিষিদিন স্বপন মোর দেখে শুধুই যায়। শেষ না হয়ে আবেশ মন সেই তো চাই, নিষিদিন স্বপন মোর দেখে শুধুই যায়। নয়ন চাই যারে পাই তারে এই আধারে, শূন্য জীবনে বধুর বেশে।
গান শেখার কবে থেকে আগ্রহ হলো?
যখন আমার 8-10 বছর বয়স তখন থেকেই গান পছন্দ করতাম, আর ইচ্ছাও খুব ছিল গান করার, কিন্তু অবস্থা খুব খারাপ ছিল, শারীরিক মানে মানসিক অবস্থাও ছিল খারাপ, আর সংসারের দিক থেকেও খুব চাপ ছিল বলে একটা হারমোনিয়াম কিনবো কি এমনি কারোর কাছে শিখবো সেসব সামর্থ্য থাকেনি। সারাদিন ব্যবসা করি, ফেরি ব্যবসা, সাইকেল নিয়ে ঘুরি, ব্যবসা থেকে আসতে ওই ধরুন সন্ধ্যা হয়ে গেল, তখন এসে একটু বসে গান শুনলাম মোবাইলে। তখন তো ছোটো ছোটো মোবাইলের যুগ, মোবাইলে দেখে শুনে শুনে একটু গুনগুন করতাম।
আরে যখন মোবাইল থাকে না তখন কি করতেন?
তখন ধরো রাস্তাতে যাচ্ছি, কোনো জায়গায় একটা বক্সে বা মাইক্সে গান হচ্ছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ শুনতাম, ভালো লাগতো। এইসব শুনে মোটামুটি একটু আধটু গুনগুন করে ব্যবসা করতে যেতাম, এসে সন্ধ্যাবেলায় মাঝে মাঝে শুনতাম। ইচ্ছা যায় যে একটু গান করবো, কিন্তু ধরুন সামর্থ্যর জন্যে কিছু করতে পারিনি।
বাবা কি করেন?
বাবা লোকের ঘরে মুনিশ খাটে,
জমি জায়গা?
জমি জায়গা কিছুই নেই।
গান খুব ভালোবাসেন?
হ্যাঁ, গান খুব পছন্দ আমার, খুব শখ, ছোটোবেলা থেকেই শখ।
আপনি কি জীবনে আরো গান গাইতে চান?
হ্যাঁ, অনেক গান গাইতে চাই, কিন্তু ধরুন আমার তো আর সেই সামর্থ্য নেই যে কোনো জিনিস কিনবো, কিনে গান করবো। সারাদিন ধরুন ফেরি করে 200 টাকা 150 টাকা এরকম রোজগার হয়, সংসারটা চলে কোনো রকম।
আপনার নাম?
আমার নাম মধু সাহা।